এখন দেখতেছে ওগো পেজে রিচ নাই, এই বেড়ায় আবার অনেকগুলো ঋণ করে রাখছে। এই দ্বিতীয় নম্বর বউ যাই কিনা বিয়া করে নিয়ে এসে আর শখ পূরণ করার লেগে করছিল ঋণ। ঋণ টিন কইরা এখন গলা পর্যন্ত ঋণ, এখন তো কেমনে শুধাইবো, এখন তো ভিডিও রিচ ঠিক রাখতে হইব। তো করলো কি, কয় আবার তাহলে বিয়া করবো। আরেকটা মাইয়ার লাগে প্রেম হয়ে গেছে গা, তো ওই মাইয়া জানে যে হইতাছে ওর বউ আর কি এখনো স্টিল আছে। পরে ওকে ডিভোর্স হয়ে গেল। পরে ওই মাইয়া ওই জামাইয়ের লগে বিয়া করে আইলো। এখন ওই মাইয়ার মানুষে কইছে, তুমি যে আরেকজনের ঘরে আসছো, সতীন নিয়ে সংসার করা যে কতটা কষ্টের তুমি কি সেটা বুঝো? সেরির নাকি এটাতে জিদ উইঠা গেছে গা। অতি কইছে সতীন নিয়ে কেমনে সুখে শান্তিতে সংসার করতে হয় এটা আমি দেখাই দিব। এই কথা কইয়া ওই বেডি নিজের জামাই রে আরেক সেরি দইরাই না বিয়া দিয়ে দিছে। হ্যাঁ শোনো কাহিনী, আরে এখনো শেষ হয় নাই। বিয়ে দিয়ে দিছে, বিয়া দিয়ে দেওয়ার পরে ওই ঘরের থেকে এখন ওই দ্বিতীয় বউরে নাকি, তৃতীয় বউ যেটা ছোট বউ যেটা বিয়া করে নিয়ে এসে ওইটা নাকি ঠিক মতন ভালোবাসে না, জামাই আদর করে। তো যেই বউ বিয়া করে নিয়ে এলো ওই বউ কইতেছে একটা বাচ্চা করে ফেলো তাইলে ভালোবাসবে। বাচ্চা করে লইলো, পোলা হইলো একটা। তাইলে 3 নম্বর বউয়ের ঘর থেকে হইলো পোলা। ওর পরে এই বউয়ের লগে নাকি জমতাছে না, এই বউরে দিয়ে দিল ডিভোর্স। 1-1.5 বছর না 2 বছর সংসার করছে জানি না, কইরা ডিভোর্স দিয়ে দিল। ডিভোর্স দেওয়া শেষ। এখন ওরা তো সোশ্যাল মিডিয়ায় থাকে, ও ভিডিও এডিট করে ওকে ইনকাম করা লাগে, ওই বেড়ায় আর অন্য কোনো কাজ করে না। তো ওই করলো কি, এখন দেখতেছে ভিউ আবার কমে গেল ওই বউরে ডিভোর্স দেওয়ার পরে। এখন বাচ্চার খোঁজ খবর ঠিক মতন নাই না, যে পোলা হয়েছে দ্বিতীয় বউয়ের ঘর থেকে। তাও কইছে মাস শেষে 7,000 টাকা আর কি খরচ দিব বাচ্চা। আর ওর মা এই কামায় মাসে 2 লাখ টাকা, তো 7,000 টাকা খরচ কি ওই বাচ্চারা দেওয়ার কোনো দরকার আছে? আবার বিয়া করব। কোন এক শরীরে দৈরা লইছে, এই শরীর লাগে বলে আগের তেই প্রেম। তো কিছুদিন আগে এলাকা 3 নাম্বার বউরে ডিভোর্স দিল, তাহলে ওই আগের তে প্রেম বিষয়টা বুঝি নাই। তো ওই শরীরে নিয়ে আইলো, ওই শরীরে এখন বিয়া করবো। মেহেন্দি করলো, আমরা সবাই দেখলাম ভিডিও করে করে ছাড়লো, মেহেন্দি করলো, হলুদও করলো, বিয়ার কেনাকাটাও করলো, সবকিছু ভিডিও করছে। আর মিলিয়ন মিলিয়ন, মানে তার 1-2 মাসে ভালো ইনকাম হয়ে গেছে। তো 3 নাম্বার বউ নাকি বিয়েতে রাজি না, কিন্তু ও স্টিল ওই বাসাতেই। জামাই বিয়ার লাগে এক শরীরে নিয়ে আইছে, মেহেন্দির এইতা মিতা করতেছে, বউ চাইছে দেখতেছে। আর একটু পর পর ঝগড়া লাগে, এটি আবার পাশ থেকে জানি কোন ইনভিজিবল ক্যামেরায় ভিডিও করে লাই দেখাচ্ছে যে আরে আহাত তিসার মধ্যে ঝগড়া। তো যাক গেল, তো ঝগড়াঝাটি পরে ওই সেরি আবার কইছে আমি এখন কিছু বলবো না, যখন কিনা ওরা কবুল বলবে তখন আমি বাইতে বাইরে যাবো গা। কবুল বলার আশা করতেছে, মানে কবুল কইলে পরে যাবে, এর আগে যাইবো না।
মানে বিশ্বাসই করছে না যে এখনো বিয়ে করবে।
না, ও ভাবছিল প্রথমে, ও বলতেছে আর কি ওর ভাষ্য মতে, বাট এটা আমরা বুঝতেছি অডিয়েন্সরা যে এটা বিষয়টা অন্য কিছু। তো ওর ভাষ্য মতে ওর জামাই ওর লগে প্র্যাঙ্ক করতেছিল, ও এটা ভাবছে। বাট পরে যাইয়া দেখা যায় না প্র্যাঙ্ক করে নাই, সত্যি সত্যি বিয়ে করবো। এই সেরির লগে আগে থেকে সম্পর্ক, ওই সেরির আইনা লইয়াই ফেসবুক পেজ খুলে লাইছে, টিকটক অ্যাকাউন্ট খুলে লাইছে, কারণ এটার মাধ্যমে ইনকাম করতে হবে।
এন থেকে টাকা আইবো, তাহলে অনেকগুলো পেজ থেকে টাকা আইবো, বড় লোক হয়ে যাবো, ঋণ শোধাই ফেলবো। বিষয়টা হলো এটা। তো এই বেটা রইলো খালি বিয়া করো ভিউ কামাও, বিয়া করো ভিউ কামাও, বিয়া করো ভিউ কামাও। লাস্টে কি হইলো?
তোমার পুরাটা ভিডিও হইলো।
তুমি ভিডিও করতেছো তো না। এটা তুমি তোমার গল্প শোনাইতেছি, আমি তোমার এটা ভিডিও করতে বলি নাই। যাক গেল এটা। পরে কি হয়েছে শোনো।